নমস্কার। অনেকে কটাক্ষ করে বলছেন, এই রকম বাকি অপরাধমূলক ঘটনা এবং দুর্নীতি সংক্রান্ত ঘটনাগুলি যদি তদন্ত হয় এবং সেই বিচার যদি হয়, তাহলে এরকম অনেক তৃণমূল নেতাই শাস্তি পাবে। বিচার প্রক্রিয়া শেষ হতে সময় নিল 10 বছর। গণপিটুনিতে হত্যা মামলায় পানিহাটি পুরসভার কাউন্সিলর সহ পাঁচজনকে দোষী সাব্যস্ত করল ব্যারাকপুর আদালত। শুক্রবার আদালতে উপস্থিত হতেই অভিযুক্ত কাউন্সিলরকে গ্রেপ্তার করে পুলিশ। আগামী মঙ্গলবার সাজা ঘোষণা করা হবে। যদিও এই মামলাতে তিন অভিযুক্তকে বেকসুর খালাস করেছে আদালত। মঙ্গলবার সাজা ঘোষণা করা হবে। তবে খুনের মামলায় কাউন্সিলর তারক গুহ দোষী প্রমাণিত হতেই চর্চা শুরু হয়েছে রাজ্য রাজনীতিতে। অনেকেই মনে করছে এরপর শাসক দলের তরফে তার বিরুদ্ধে কড়া পদক্ষেপ গ্রহণ করা হবে। প্রসঙ্গত, পানিহাটি এলাকায় শম্ভু চক্রবর্তী নামে এক ব্যক্তিকে পিটিয়ে মারার অভিযোগ ওঠে 10 জনের বিরুদ্ধে। ঘটনাটি 2014 সালের 25শে সেপ্টেম্বরের ঘটনায় নাম জড়ায় 11 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তারক গুহরও। অভিযুক্তদের বিরুদ্ধে এফআইআর দায়ের করে মামলা শুরু হয়। 10 বছর ধরে ব্যারাকপুরে তৃতীয় অতিরিক্ত জেলা ও দায়রা আদালতের বিচারক অয়ন কুমার বন্দ্যোপাধ্যায়ের এজলাসে মামলা চলে। অবশেষে এদিন আজ 21শে ফেব্রুয়ারি মামলায় দোষী সাব্যস্ত করা হলো কাউন্সিলর সহ পাঁচজনকে। তাদের নাম তারক গুহ, নেপাল গুহ, জয়দেব মুখোপাধ্যায়, শ্যামল দাস, হরিপদ সরকার। বাকি তিনজন মল্লিকা দে, নব চক্রবর্তী, বুডন দাসকে বেকসুর খালাস বলে ঘোষণা করা হয়েছে।